তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা জানো ডাব্লিউবিপি এর এক্সাম শিডিউল তো অলরেডি দিয়ে দিয়েছে। ডাব্লিউবিপি নিয়ে আমার অনেকগুলো ভিডিও বানানো রয়েছে। প্রিভিয়াস ইয়ার তো আমার পুরো বানানোই ডাব্লিউবিপির মানে প্লে লিস্ট ধরে আমি মানে ভিডিও বানিয়ে গেছি। আমার প্লে লিস্টে তোমরা যদি যাও দেখবে উদ্বোধনের চ্যানেলটায় তোমরা যদি যাও তো উদ্বোধন চ্যানেলটা তোমাদের কাছে খুলবে ঠিক এইরকম এইরকম খুলবে। উদ্বোধন চ্যানেলে তোমরা ভিডিওসে ক্লিক সরি প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পরে তোমরা প্রথমেই যেটা পাবে সেটা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক, তারপরে হচ্ছে W B P S C previous year question, R P F S I, ঠিক আছে? তো সরি, এটা গেল কোথায়? ও আচ্ছা, তো আরপিএফ এসআই এর পরেই হচ্ছে তোমার এই যে আটষট্টিখানা ভিডিও, সেইখানে দেখো আমি কিন্তু প্রিভিয়াস ইয়ারের অনেক প্রশ্ন, মানে প্রিভিয়াস ইয়ারের সব প্রশ্নই বলা চলে। এখানে প্লে লিস্টে দেখো নামও রয়েছে WEST BENGAL POLICE দু হাজার তেরো থেকে টিল ডেট কোশ্চেন সলিউশন। তারপরে আমি কি করেছি, টেক্সট বুক বলে যে অ্যাপটা আছে, টেক্সট বুকে তোমরা সবাই মক দাও, তো টেক্সট বুকে কিছু লাইভ টেস্ট চলছিল, সেই টেক্সট বুকে লাইভ টেস্টের কিছু ম্যাথের সলিউশনও আমার কাছে রয়েছে। আর একটা কথা, সেটা হচ্ছে যারা যারা মানে ভাবছো যে ওই বিভিন্ন চ্যানেলে আসে না, বিভিন্ন চ্যানেলে কম্পাইলেশন করে ভিডিওগুলো দেয়, মানে ধরো পঁচিশটা জিকে বা ছাব্বিশটা জিকে বা তিরিশটা জিকে ওই রকম জিকে দিচ্ছে এবং তোমরা ভাবছো যে না খুব সুন্দর আমাদের কাজে লাগছে, কিচ্ছু কিচ্ছু লাভ হবে না। আমি বলে দিচ্ছি তোমাকে, কোনো লাভ হবে না। কেননা তোমাকে একটা প্রথমে ভাবো, প্রথমে একটা ধরো ইতিহাসের প্রশ্ন করছে, তারপরে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন করছে, তারপরে করছে কি একটা ভূগোলের প্রশ্ন করছে, তারপর আবার পলিটিতে চলে যাচ্ছে। মানে আমি বলছি এইরকম, ধরো প্রথম প্রশ্নটা বললো এক্সপেক্টেড কোশ্চেন, বা আমি দেখেছি অনেকগুলো, তোমরাও জানো সেই সব চ্যানেলগুলো। তো এমন প্রশ্ন করলো, ধরো বুদ্ধদেব যখন বাড়ি থেকে বেরোচ্ছে তখন তার ওই স্তম্ভ বা ওইটার নাম কী ছিল, এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলছে আচ্ছা এইটতম শিডিউলে কি বলা রয়েছে। তিন নম্বর প্রশ্ন বলল আচ্ছা দামোদর নদ পশ্চিমবঙ্গে কোন জেলাগুলোর মধ্যে থেকে প্রবাহিত হয় বা এই বাঁধটা কোন নদীর ওপরে অবস্থিত। তারপরের প্রশ্নই করছি যে আচ্ছা সিআইএসএফ এর বর্তমানে নিযুক্ত হলেন কে, মানে চিফ হিসেবে। তারপরের প্রশ্নে আবার চলে গেলাম যে নোবেল গ্যাসগুলো কোন এলিমেন্টে থাকে।
ছ নম্বর প্রশ্নে চলে, এইরকম করে কোনো লাভ নেই। আমার মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা, বা আমি নিজের ক্ষেত্রেও এগুলো দেখেছি, আমি জানি না কারা মানে এগুলো অ্যাপ্লাই করেছে নিজের জীবনে। যারা যারা এইসব পরীক্ষার জন্য পাস মানে প্রিপারেশান নিচ্ছে তাদেরকে আমি একটাই কথা বলবো, চ্যাপ্টার ধরে ধরে নিজে পড়াশোনা করো। কোনো ইউটিউব ভিডিও দেখে তোমার আলটিমেটলি কিচ্ছু লাভ নেই। নিজে চ্যাপ্টার ধরে ধরে পড়াশোনা করো, দিনের শেষে টেক্সট বুকে একটা লাইভ মক মক টেস্ট দাও, তাহলেই তোমার কী হবে, পুরো চ্যাপ্টারটা কম্পাইলেশন মানে প্রত্যেকটা সাবজেক্টের কম্পাইল করা কিছু প্রশ্ন তুমি পেয়ে যাচ্ছ। পরের দিন আবার সেটা রিপিট করো। আজকে ইতিহাসটা পড়লাম, মানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান তিনটে সাবজেক্ট আজকে পড়লাম এবং বেশ কয়েকটা চ্যাপ্টার আমি পড়লাম। দুদিন পরে সেটাকে আবার রিভিশন দাও, তিন দিন পরে সেটাকে আবার রিভিশন দাও, চার দিন পরে সেটাকে আবার রিভিশন দাও, তারপরে গ্যাপটা রাখো, পাঁচ দিন পরে আমি রিভিশনটা দেবো। এইভাবে করতে থাকো। কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে শুরু করো, মানে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল রয়েছে, সেই সব কারেন্ট অ্যাফেয়ার্স বা ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো খাতায় নোট করো। আমি তোমাদের যদি দেখাই আমার খাতাগুলো, তোমরা অবাক হয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্সের খাতা বানাতে হবে তোমাকে, নাহলে মনে থাকে না, কারোরই মনে থাকে না, কারোর মাইন্ডের অত পাওয়ার নেই যে কারেন্ট অ্যাফেয়ার্স আমি ইউটিউবে আচ্ছা এই স্যার বলেছে, হ্যাঁ কুড়িটা প্রশ্নের মধ্যে তোমার দুটো প্রশ্ন মনে থাকবে, আলটিমেটলি আঠেরোটা প্রশ্ন তোমার ভুলে যাবে কিন্তু, তো তোমাকে ওটা রিভিশন দিতে হবে পরীক্ষার আগে। তো এইভাবে চ্যাপ্টারগুলোকে তৈরি করো। চ্যাপ্টারগুলোকে তৈরি করার পরে কিছু ভালো জায়গা থেকে মক টেস্ট দিতে পারো। এবার অনেকে কি করছে এখন আমি দেখছি, অনেকে বই বার করছে, মানে আমি কোনো চ্যানেলের বিষয় বলছি না, অনেক চ্যানেল আছে বই বার করছে এবং বই বার করে সেগুলো প্রচুর দামে বিক্রি করছে। তার থেকে আমি একটা কথা বলি, টেক্সট বুক আছে, টেক্সট বুক, টেক্সট বুক বলে যে অ্যাপটা রয়েছে, টেক্সট বুকে প্রিভিয়াস ইয়ারও রয়েছে, টেক্সট বুকে এক্সপেক্টেডও কিছু রয়েছে। তো সেইগুলোতে তুমি এক বছরের জন্য একটা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রিপশান নিয়ে নাও এক বছরের জন্য, তোমার তো এক বছর লাগবেই, মানে পরীক্ষা হবে ধরো নভেম্বরে, খুব অসুবিধা যদি না হয় তাহলে নভেম্বরেই হবে, না হলে আরেকটু পেছাতে পারে। আমি ধরে নিলাম যদি নভেম্বরেই হয়, তোমার দু মাস তিন মাস রয়েছে, তো সেখানে তুমি নিজে মক টেস্ট দাও। ওখানে বাড়িতে বসে তুমি যখন মক টেস্টটা দিচ্ছ, আমাদের ভুল জানো তো কোথায় হয়, আমি যখন মানে পড়াতামও আমি তখন বলতাম যে আমি মক টেস্ট নিচ্ছি সেটা মানে সেইটা মানে সেইটা তো দে, সাথে অন্য জায়গাতেও মক টেস্ট দে, এমন করিস না যে মানে মক টেস্ট না দিয়ে থাকিস। আমি নিজে বলতাম টেক্সট বুকে তোরা মক টেস্ট দে, মক টেস্ট দিলে কী হবে, সেইখানে দেখবে তুমি কত ছেলেরা পার্টিসিপেট করছে, তাদের সাথে তোমার স্ট্যান্ডটা কোথায়। আজকে ধরো আমি পঁচাশির মধ্যে, ডাব্লিউবিপিতে পঁচাশিতে পরীক্ষা হবে, পঁচাশির মধ্যে আমি পঁয়ত্রিশ পেলাম, কোনো অসুবিধা নেই। পরের দিন আমাকে চেষ্টা করতে হবে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশে যাওয়ার, তারপরের দিন চেষ্টা করতে হবে তেতাল্লিশে যাওয়ার, কিন্তু সেদিন কী হবে, উনচল্লিশ থেকে আবার সেদিন সাঁইত্রিশে চলে আসবে। আমাকে টার্গেট রাখতে হবে। আচ্ছা, এইবার আমি কোন কেন বলছি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, তুমি টেক্সট বুক খুলবে, টেক্সট বুকে তুমি মক টেস্ট দিলে, ওখানে দেখবে তোমার একটা স্ট্রং জোন দেখা দেখা যাবে এবং তোমার একটা উইক জোন দেখা যাবে। উইক জোন মানে হচ্ছে কোন কোন চ্যাপ্টারে তোমার এখন উইকনেস আছে। আমরা এই অ্যানালাইসিসগুলো করি না, আমরা ধর তক্তা মারপেট টেক্সট বুকে মক টেস্ট দিলাম, চল বেরিয়ে গেলাম, আচ্ছা এত পেয়েছি ঠিক আছে, যেই অঙ্কটা পারলাম না একটু দেখে নিলাম, আচ্ছা এইভাবে করে, আর যদি না পারি তাহলে একটা কোনো দাদাকে বা ভাইকে পাঠিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো ওইখানে কিছু স্ট্রং জোন থাকে, কিছু থাকে মডারেট জোন যেগুলো তুমি পারছো আবার পারছো না, ফিফটি ফিফটি, আর কিছু থাকে তোমার একদম খারাপ, যেটার পরিস্থিতি একদম খারাপ। তো সেই জায়গাগুলোকে অ্যানালাইসিস করো, কোন চ্যাপ্টারটা আমার খারাপ চলছে বা কোন জায়গাটা কোন সাবজেক্টটা আমার খারাপ চলছে। আমি ধরো অঙ্কে ভালো পারি, তো অঙ্ক বেশি প্র্যাকটিস করে তো আমার খুব একটা লাভ হচ্ছে না। আমি যখন নাম্বারটা পাচ্ছি পঞ্চাশের দোরগোড়াতে, সবকটা মক দিচ্ছি পঞ্চাশের দোরগোড়াতে আমি নাম্বার পাচ্ছি, সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে আমি ইতিহাসটা ভালো পারছি না, তাহলে আমি ইতিহাসটা রিভিশন করি, অঙ্কও প্র্যাকটিস করছি। ইতিহাসের পরে দেখা যাচ্ছে আমার ভূগোলের কিছু কিছু চ্যাপ্টারে, যেমন খনিজ পদার্থ, আবহাওয়া বা জলবায়ু এবং তোমার ওই কি বলে নদ নদী, এই জায়গাগুলোতে আমার মানে কিছু ভুল হচ্ছে। এইবার আমি সেই জায়গাগুলোকে আরও রপ্ত করার চেষ্টা করি, দেখবে আমার পঞ্চাশ থেকে ওই নাম্বারটা পঁয়ষট্টি পঁচাত্তর পর্যন্ত চলে যেতে পারে। আমি দেখলাম আমার পলিটিটা ভালো হচ্ছে না, তাহলে পলিটিটা আমি একটু ভালো করে রিভিশন করি, প্রত্যেক দিন ভালো করে পড়াশোনা করি। এইবার এই করতে করতে দেখবে তোমার আলটিমেটলি পুজোও চলে আসবে। পুজোর পরে মোটামুটি এক মাস তো টানা তুমি সময় পাচ্ছ, এক দেড় মাস পুরো টানা সময় পাচ্ছ। সময় পাবে না তুমি যদি এইভাবে চলতে থাকো, দেখবে তোমার এত কিছু করার পরে না তোমার আর মানে ওই আড্ডা মারা গল্প করার সময় থাকবে না। তো এইভাবে তুমি প্র্যাকটিসটা নিজের করতে পারো। আমার মতে যারা ডাব্লিউবিপির ক্যান্ডিডেট আছো, আমার আমার মানে নিজের ব্যক্তিগত এটা তোমাদের জন্য সাজেশান রইল। তুমি যদি আমার এই ভিডিওটা দেখছো বা তোমার নিউজ ফিডে এই ভিডিওটা এসছে ইউটিউবে, অবশ্যই এই এই জিনিসটা তুমি নিজের ক্ষেত্রে এক সপ্তাহ ফলো করো। যদি তোমার কোনো ইমপ্রুভমেন্ট না হয়, তুমি চ্যানেলটাকে রিপোর্ট মেরে বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তোমার তো ওয়াচে মানে ওয়াচ হিস্ট্রিতে থাকে এক সপ্তাহ, দেড় সপ্তাহ, দু সপ্তাহ, সব ওয়াচ হিস্ট্রিতে দেখবে থাকবে। তুমি এক সপ্তাহ এটা দেখবে, যদি তুমি এক সপ্তাহ পরে তোমার রেজাল্ট ভালো না হয়, পঞ্চাশ থেকে তোমার মকে নাম্বার যদি পঁয়তাল্লিশে চলে আসে, তুমি ওয়াচ হিস্ট্রিতে যাবে, ওয়াচ হিস্ট্রিতে গিয়ে ওখানে রিপোর্ট মেরে দেবে চ্যানেলটায়, ঠিক আছে, রিপোর্ট মেরে দেবে, ওখানে অনেকগুলো কারণ দেবে, তো যে কোনো একটা কারণ তুমি ওখানে দিয়ে দিও, কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে তোমরা পড়াশোনাটা করো।
ঠিক আছে? তাহলে কি হবে তোমাদের, মানে দেখবে সাফল্যের অনেক দোরগোড়ায় তোমরা চলে যাবে। আমরা যেই ভুলগুলো করি বা করে এসছি, আমি যেই ভুলগুলো, সেই ভুলগুলো আমি চাই না যে আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সেই ভুলগুলো তোমাদের মধ্যে কেউ যারা দেখছে তারা করুক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যারা যাদের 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 সমস্যা হচ্ছে বা মানে বুঝতে পারছো না কী রকম প্রশ্ন আসতে পারে, তারা প্রিভিয়াস ইয়ারের প্লে লিস্টটা আমার দেখতেই পারো। সেখানে প্লে লিস্টে আমি পুরো বলে দিয়েছি, মানে পুরো প্লে লিস্টে কি, পুরো প্লে লিস্টটা হচ্ছে তোমার সলিউশন, পুরো সলিউশন প্লে লিস্ট। তো সেটা তোমরা দেখতেই পারো, তোমাদের মনে মানে খুব একটা খারাপ মনে হয় হবে না, ভালোই হবে। অল the best সবাইকে, খুব ভালো থেকো ডাব্লিউবিপির জন্য। আর যারা যারা ওই ভিডিওগুলো দেখছো, মানে ওই কম্পাইলেশন করা ভিডিও, তোমরা তোমাদের দেখতেই পারো, আমি বলছি না যে দেখো না, কিন্তু দিনের শেষে তুমি চার দিন পর, আমি বলছি না চার দিন পরে তুমি ওইখানের কোনো কোশ্চেন আমি যদি তোমাকে ধরি, লাইভে যদি ধরি বা সামনাসামনি গিয়ে যদি ধরি, তুমি পারবে না। তার থেকে নিজের যে বইগুলো আছে সেই বইগুলো রিভিশন করো, বইগুলো রিভিশন করো, সেই বইয়ে দেখবে কিছু যে জায়গা আছে যেই জায়গাগুলো তোমার বুঝতে অসুবিধা, সেখানে নোট করে রাখো, সেগুলো মনে রাখার জন্য নিজের ট্যাকটিক্স ব্যবহার করো। যেমন হচ্ছে ওই, এটা তো সবাই জানে যে কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের ওপর দিয়ে যায়, তো এখানে একটা নিয়ম আছে গামছা ঝাপা মিত্র। তো ওই রকম কিছু নিজের তৈরি করো, নিজে তৈরি না করলে কখনো ফুল নাম্বার পাওয়া যায় না। আমি বলছি না তুমি মাস্টার হবে, কিন্তু তুমি যদি কোনো মানে যারা ডাব্লিউবিপি দেয় সচরাচর, তোমার কিছু না কিছু তো ড্রব্যাকস রয়েছে যার জন্য তুমি ডাব্লিউবিপি দিচ্ছ। যদি তোমার ড্রব্যাকস না থাকতো তাহলে তুমি আরও ভালো পরীক্ষাগুলোর জন্য ট্রাই করতে। তুমি দেখছো ডাব্লিউবিপিতে মোটামুটি একটা ঠিকঠাক মতো ছেলে পাশ করে, একদম ভালো ছেলে পাশ করে, এবং ফিজিক্যাল যার ধরো একটু উইকনেস আছে, সে কী করবে, সে অন্যান্য পরীক্ষাগুলো দেবে যার ফিজিক্যাল একটু স্ট্রং আছে। কিন্তু তুমি নিজেও জানো যে আমি যদি টেন লেভেলেরই দুটো পরীক্ষা, ক্লার্কশিপ, ডাব্লিউবিপি, এই দুটোকে সাথে রাখি, তুমি যদি ক্লার্কশিপের চাকরি করো তোমার বলবে কোয়ালিটি অনেক ভালো, তোমার কোয়ালিটি ভালো থাকা সত্ত্বেও তুমি যদি ডাব্লিউবিপিতে চাকরি করো বলবে কোয়ালিটি খারাপ। এটা আমাদের সমাজে কিন্তু এই ব্যাপারটা রয়েছে। তো তুমি যখন ডাব্লিউবিপিতে চাকরি করছো, চেষ্টা করো যে আমি একদম, আমাকে কেউ যেন আঙুল তুলতে না পারে, আমি পঁচাশিতে পরীক্ষা হবে একদম হান্ড্রেড তো হয় না, টার্গেট রাখবো একদম ফার্স্ট হয়ে বেরিয়ে যাওয়া, মানে আমার যা নাম্বার থাকবে আশেপাশের যেন কারোর নাম্বার ওরকম না থাকে, তাহলে কী হবে তোমার উপর কেউ কথা বলতে পারবে না। এই চেষ্টাটা করো। তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাও ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে নিজের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করে আমার এই ভিডিওটা তোমার সামনে রইল, ওয়াচ হিস্ট্রিতে যাবে, গিয়ে আবার সাত দিন পরে আসবে, এসে বলবে যে দাদা এই জায়গাটায় আমার ঠিক হয়েছে বা এই জায়গাটা আমি ভুল পথে চলছিলাম, আমার এটা ঠিক হয়েছে। তো অল the best সবাইকে, খুব ভালো থেকো। আর ডাব্লিউবিপিতে সবার হয়ে যাক। আমি নিজের দিক থেকে চেষ্টা করছি কিছু ডাব্লিউবিপির মানে সলিউশন নিয়ে আসার। প্রিভিয়াস ইয়ার আমার পুরো কমপ্লিট হয়নি, এখনও কয়েকটা সেট বাকি রয়েছে, তো সেগুলো দেখতেই পারো। আমার চ্যানেল না হলে অন্য কোনো চ্যানেল, কিন্তু আলটিমেটলি তোমার চাকরিটা পাওয়া দরকার এটা।